I know you feel like you want me, and I guess in a way you do.
Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকের কিন্তু সকালটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। তো এদিকে দেখো, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আজকের আমি বাড়িতে আছি, অফিস যাইনি। তো এদিকে দেখো রাস্তার লোকজন যাচ্ছে, ওটা কি আছে। তো যাই হোক, সারা রাত বৃষ্টি হয়েছে, কালকেরও বৃষ্টি হয়েছিল আর আজকেরও মনে হয় সারা দিন বৃষ্টি হবে, ওয়েদার তো তাই আছে। তো যাই হোক, তো চলো সারাদিন কি কি করছি সে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে দেখো বৃষ্টিতে পুরো ব্যালকনিতে জলে জল হয়ে গেছে, এখন পাটটা দিয়ে যে টানবো। এখন আমি এই রুমটা মুছবো। সকালে যখন আমি ঘুম থেকে উঠেছিলাম তখন কিন্তু সবাই ঘুমাচ্ছিল, তো ওই জন্যে তখন আমি এই রুমটার মানে পরিষ্কার কিছু করিনি, আমি ডাইনিংয়ের দিকে চলে গেছিলাম। ডাইনিংয়ের রুম, তারপরে আরও অন্যান্য যে রুমগুলো সেগুলো সব সবগুলো রুম ঝাড়ু দিয়ে ঘর মোছা আমার হয়ে গেছে। আর আমরা তো সবাই এই একটা রুমে ঘুমাই, তো এই রুমটা কিন্তু বাকি ছিল। তো এখন সবাই উঠে গেছে আর আমিও বিছানাটা গুছিয়ে নিলাম, নিয়ে ঘর ঝাড়ু দিয়ে আর এখন ঘর মুছছি। সবগুলো রুমই আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন এটা পরিষ্কার করছি। এটা হয়ে গেলে তারপরে বেশ কিছু জামা কাপড়গুলো আছে সেগুলো কেচে তারপরে স্নান করব। বাকি এমনি সমস্ত কাজকর্মগুলো আমার কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, পাখা চালিয়ে পুরো ঘরটা শুকিয়ে গেল। আর পা মোছাগুলো জায়গা মতো পেতে দেবো, কারণ ঢুকতে বেরোতে আমরা বারবার কিন্তু পাটা মুছি। তো দুটো বেডের সামনে দুটো পা মোছা থাকে আর বাথরুমের সামনেও একটা পা মোছা থাকে। তো যাই হোক, এদিকে দেখো গোছানো হয়ে গেছে সমস্ত কিছু। তো বালিশটা সাইড করে রেখে দিই, পরে আমি যখন কাজকর্ম করি আবার ছেলে আসে, একটু বসে শোয়ে, একটু বসে গল্প করে। তো যাই হোক, পাখাটা চলছে, বেশ কিছুক্ষণ চলবে। পুরোপুরি ঘরটা যখন একদম শুকিয়ে যাবে তারপরে আমি স্নান করতে যাব। তো এদিকে দেখো স্নান আমার হয়ে গেছে। আর কাচার কিছু থাকে না, মানে কাচার তো সবসময়ই থাকে, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে সেইভাবে কাচার কিছু বার করিনি। তবে দু একটা যেগুলো মানে বাসি যেগুলো ছিল সেগুলো কিন্তু সার্ফ দিয়ে কেচে আবার ধুয়ে মেলে দিচ্ছি। আর এখন বর্ষার সময় তো জামা কাপড় এমনিই শুকাতে চায় না, কিন্তু যদি নর্মালি আমি জল দিয়ে ধুয়ে রেখে দিই তাহলে কিন্তু ওটা শুকাতে দেরি হবে। আর যদি কেচে দিই, আমি সার্ফ দিয়ে যদি কেচে ধুয়ে দিই তাহলে কিন্তু ওটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। রেগুলারই কাচার থাকে, সব ঘরেই ওটা কাচা পড়ে, তবে বর্ষাকালে হয়তো কম থাকে। তো সেই জন্য কিন্তু যে যেটুকুনি ছিল সমস্ত কিছু কেচে মেলে দিলাম। আর আজকের আবার মাথায় শ্যাম্পু দিলাম। তো মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নানটাও করে নিয়েছি, এবার কিন্তু রান্না করব।
স্নান করা হয়ে গেছে এখন আমার, সমস্ত কাজকর্ম করে স্নান করে নিয়েছি, আর মাথায় একটু শ্যাম্পু দিয়েছি। সকালে প্রচণ্ড মাথাটা ব্যথা করছিল, তো ভাবলাম শ্যাম্পুটা দিয়ে দিই, তাহলে একটু ভালো লাগবে। তো যাই হোক, প্রচণ্ড মাথা ব্যথা করছে, রাতে একদম ঘুমাইনি, এমনি বেশ কিছুদিন ধরে একদম ঘুম হচ্ছে না, অল্প অল্প হচ্ছে, আর গতকাল রাতে তো একদমই ঘুম হয়নি। তো যাই হোক, স্নান করে নিয়েছি, কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এবারে রান্না করব। আর যেহেতু মানে রাত থেকে বৃষ্টি হচ্ছে, কালকে বৃষ্টি হয়েছে, আবার মানে প্রচণ্ড সকালে বৃষ্টি হচ্ছে, তো আমি তো অফিসে যাইনি, হাজব্যান্ড হচ্ছে একা গেছিলো রেনকোট পরে। আর আসার সময় হচ্ছে পুরো বাজার নিয়ে চলে এসছে, আর বাজারটা হচ্ছে খিচুড়ির বাজার নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। ইলিশ মাছ ভাজা হবে, আর পাঁপড় ভাজবো, আর ফুলকপিও নিয়ে এসছে, ইলিশ মানে খিচুড়ির মধ্যে দেওয়া হবে। তো যাই হোক, গোবিন্দভোগ চাল ডাল সমস্ত কিছু যা যা লাগবে খিচুড়ির বাজার সমস্ত কিছু নিয়ে চলে এসছে, আর ইলিশ মাছও নিয়ে এসছে, মানে খিচুড়ির সাথে খাওয়া হয় বলে। তো যাই হোক, এখন রান্না বান্না করি। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, ওই এগারোটা দশ পনেরো মতো টাইম হয়ে গেছে এখন, ঠিক আছে। এগারোটা দশ পনেরো বাজে, স্নান হয়ে গেছে, এখন শুধু জাস্ট রান্না করব। আর হাজব্যান্ড বলেছে তাড়াতাড়ি চলে আসবে, তো যাই না কখন আসবে। তো চলো বাজারটা একটু তোমাদেরকে দেখাই, আর রান্না বান্নাগুলো করে দিই ঝটপট করে। এই যে ইলিশ মাছ ভাজা হবে, আর সকালে যখন নিয়ে আসে তখনই আমি এটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বার করলাম রান্না করব, কারণ ইলিশ মাছ তো ওই জন্য ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রেখেছিলাম, এখন বার করলাম। আর এইগুলো নিয়ে এসে শসা, পেয়ারা, তারপরে হচ্ছে আম, আর এই যে চাল ডাল নিয়ে এসছে। এটা আমি মানে পুরো অন্য প্লাস্টিকে ছিল, সব ভেজা বলে আমি সব এখানে নামিয়ে রেখেছি। আর এই যে ফুলকপি, এখন নাকি ফুলকপির অনেক দাম, এটা কত আশি টাকা না নব্বই টাকা বললো। যাই হোক, আর এই আনারসটা নিয়ে আসা হয়েছে, এখন বর্ষার সময় আনারসের সিজন। আর এটা হচ্ছে বাবু বলছিল আনারস আনতে, তো চলো এখন রান্না শুরু করি। তো ফার্স্ট আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি, মুগ ডালটা ভেজে নেবো, নিয়ে এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু চাল আর ডাল আমি একসাথেই ধুয়ে নেবো। আর এই কড়াতে একটু মানে তেল তেল ছিল, আমি তেল দিয়ে ভাজি না, মুগ ডাল যখন বানাই শুকনো কড়ার মধ্যেই তেলটা ভাজি। তো এদিকে দেখো বাইরে তোমাদেরকে দেখাচ্ছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টির দিন আর খিচুড়ি তো খাবার একদম জমে যাবে খাবার। তো যাই হোক, সকালে আমি ব্রেকফাস্টে বানিয়েছিলাম পরোটা আর ভেন্ডি আলু ভাজা করেছিলাম। তো ওই জন্য কড়াটা একটু তেল তেল মতো ছিল, সেই কড়ার মধ্যেই ডালটা ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে। ফুলকপিটা আমি ধুয়ে ভাবিয়ে নিচ্ছি, কারণ এটা এখন অফ সিজনের ফুলকপি, গ্যাস হতে পারে, বা এই যে ভাবিয়ে নিচ্ছি পোকা থাকলেও বেরিয়ে যাবে, ওই জন্য ধুয়ে ভাবিয়ে নিচ্ছি, তারপরে তেলের মধ্যে কষে দেবো, খিচুড়ি করবো। তো ধুয়ে একটু ভাবিয়ে নিলাম। আর এদিকে ডালটাও ভাজা হয়ে গেছে আমার, ডালটা ঠান্ডা হয়ে গেলে ডাল আর চাল আমি একসঙ্গে ধুয়েই দেবো হাঁড়িতে। হ্যাঁ, খিচুড়ির ডাল আর চাল আমি একসাথে ধুয়ে হাঁড়িতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াতে হচ্ছে সবজিটা ভালো করে ফ্রাই করে নেব। তো এর মধ্যে একটু আদা থেতো করে দিয়েছি, আর গোটা গরম মশলা দিয়েছি, ফুলকপি, তারপরে গাজর, আলু, এই সবজিগুলোই দিলাম। দিয়ে ভালো করে এটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি, কড়ার মধ্যে ভালো করে ফ্রাই করছি। আর এদিকে দেখো একটু তোমাদেরকে নেড়েও না মানে নেড়ে দেখাচ্ছি, এই যে ডাল আর চাল একসাথে দিয়ে দিয়েছি। তো সবজি সমস্ত কিছু কড়ার মধ্যে ফ্রাই করা হয়ে যাবে, হয়ে গেলে আমি ওটা ভাতের মধ্যে ঢেলে তারপরে খিচুড়িটা মানে রেডি করব। তো আমি এইভাবেই খিচুড়িটা বানাই, তো সেই রেসিপি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এদিকে দেখো, আর ফুলকপি তো আগেই ভাবানো ছিল, হালকা করে ভাবিয়ে রেখে দিয়েছিলাম, কারণ গ্যাসের দিক দিয়ে ওটা রিক্স আর নিলাম না। এমনি ফুলকপি যে বানাবো, আমি যখনই ফুলকপি বানাই তখনই আমি গরম জলে একবার ভাবিয়ে নিই, কারণ আমার হাজব্যান্ডের আবার গ্যাসের একটু প্রবলেম আছে। তো এইভাবে বানালে ফুলকপি কখনোই গ্যাস হয় না। তো যাই হোক, ফ্রাই করা হয়ে গেছিলো। আর খিচুড়ির মধ্যে আমি সমস্ত সবজি দিয়ে দিয়েছি, আর খিচুড়ি প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে একটু ঘি দেব আর একটু গুঁড়ো মশলা দেবো। আর খিচুড়িতে তেমন কিছু সবজি আমি দিই না, শুধু জাস্ট আলু আর ফুলকপিটা হচ্ছে ছেলেমেয়েরা খাবে, তো অন্য কোনো সবজি তো খাবে না, তো দিই না। এই গাজরটা আমি দিয়েছি, কিন্তু গাজরটা আমরাই খাবো, ওরা দুজনে কেউ খাবে না। তো যাই হোক, এদিকে দেখো মাছ ভাজাটা করছি। আর অন্য একটা কড়াতে দেখলে না পাশে, ওই কড়াতে হচ্ছে আমি পাঁপড়টা ভেজেছিলাম। পাঁপড়টা তো রিফাইন তেলে ভাজলাম, আর সর্ষের তেল দিয়ে হচ্ছে মাছটা ভাজছি। তো ওই জন্য কিন্তু দুটো কড়া ব্যবহার করতে হলো এখন আমার। তো যাই হোক, ওদিকে যখন মাছটা ভাজছিলাম, তো এদিকে বসে আমি একটু টিভি দেখছিলাম। তো হাজব্যান্ড একটু চলে গেল, মাছটা ভাজবে। আর এমনিতেই উনি একটু মাছ ভাজাটা করতে পছন্দ করে, কারণ খুব কড়া করে ভাজে, আর আমি আবার অতটা কড়া ভাজি না। তো যাই হোক, আমি এদিকে চলে আসলাম, বসে টিভি দেখছি, পাকার তলায় বসলাম, আর উনি কিন্তু মাছটা ভাজা করছে।
রোজ সকালে বাথরুম ডাল মানে মুডও ডাল। কিন্তু আমি তো ডিটারজেন্ট দিয়ে ডিটারজেন্ট ছড়ান হারপিক বাথরুম ক্লিনারের দেড় টাকা। এটা বর্ষাকালে জমাটে ময়লা দূর করে আর দশ গুণ বেশি পরিষ্কার। হারপিক বাথরুম ক্লিনার, বাথরুম করলে।
তো খিচুড়ি আমাদের পুরো রেডি। আর এদিকে দেখো পাঁপড় ভেজে রেখেছি, পাঁপড়টা তোমাদেরকে দেখিয়ে দিই। দু রকম পাঁপড় আছে এখানে, তো দু রকম পাঁপড় ভাজা করেছি, আর খিচুড়ি, আর হচ্ছে ওই ইলিশ মাছ ভাজা। আর একটু চাটনি আছে, চাটনিটা হচ্ছে আগের দিনের, কিন্তু এটা খাওয়া হয়নি, পরে কিন্তু চাটনিটা ফেলে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করি, তারপরে আবার বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এদিকে দেখো টিভি অন আছে, টিভি দেখবো, আর আমরা সবাই এখন বসে খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা এখন এখানেই এন্ড করব। ভিডিওটা এমনিই অনেক বড় হয়ে গেছে, আর বেশি বাড়াবো না, বিকালের কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। যারা যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো সবাইকে টাটা, বাই বাই। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।